হ্যালো প্রিয় বন্ধুরা, আমি মাসুম বিল্লাহ আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। চলছে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক Trade fair 2025 রাজধানীর আগারগাঁও চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। রঙিন আলো আর বৈচিত্র্যের উৎসব যেন এই মেলাতে আসছে এশিয়ার বিভিন্ন দেশ থেকে অসংখ্য প্রতিষ্ঠান অসংখ্য পণ্য নিয়ে। এশিয়ার বিভিন্ন দেশের ব্যবসায়ী, উদ্যোক্তা আর দর্শনার্থীদের পদচারণায় জমজমাট ও মুখর এই মেলা। প্রিয় বন্ধুরা, একদম আগুন আগুন সব অফার নিয়ে চলছে এই মেলা। সব রঙিন রঙিন স্টল আর ইন্টারন্যাশনাল সব প্রোডাক্টের এক বিশাল সমারোহ চলছে এই মেলাতে। আছে সুন্দর সুন্দর সব মাইন্ড ব্লোয়িং কালেকশন, আর এই সব কিছু পেয়ে যাবেন একই স্থানে এই এশিয়া আন্তর্জাতিক Trade fair 2025 আগারগাঁও চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। কোথাও প্রদর্শিত হচ্ছে আধুনিক জিনিসপত্র, কোথাও গৃহসজ্জা ও হস্তশিল্পের অন্যান্য নিদর্শন। বাংলাদেশের জামদানি, পাকিস্তানের শাড়ি, ব্যাগ, চুড়ি, থ্রি পিস আর দেশীয় সব ফ্যাশন ব্র্যান্ডগুলোর দৃষ্টি কাড়ছে এখানকার সব দর্শকদের। এই মেলাতে থাকছে পাকিস্তানি নানা রকমের কালেকশন, থাইল্যান্ডের বিভিন্ন ব্যাগ ও কসমেটিক কালেকশন, কাশ্মীরি পণ্য, ইরানি কালেকশন, এছাড়াও বাংলাদেশি বিভিন্ন পণ্য তো থাকছেই। আরও থাকছে নানা রকম অফারে শাড়ি ও ড্রেসের নানা রকম জিনিসপত্রের কালেকশন। এই ট্রেড ফেয়ারে চলছে অফারের সরাসরি। 100 টাকা থেকে পেয়ে যাচ্ছেন নানা রকম সুন্দর সুন্দর কোকারিজের কালেকশন, আর 400-500 টাকাতে পেয়ে যাচ্ছেন সব সুন্দর সুন্দর বিউটিফুল এবং কালারফুল ব্যাগের কালেকশন। এছাড়াও খাবার স্টলগুলোতে অনেক বৈচিত্র্যময় খাবারের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যেমন এখন তো শীতের সিজন চলছে, শীতের মৌসুম শুরু হবে হবে এরকম একটা সময়। এখন পিঠাপুলির একটা বড় রকমের কালেকশন, একটা পিঠাপুলির বড় রকমের স্টল দেখতে পাবেন এই মেলাতে। মেলাতে স্টল আসছে আমাদের উপজাতি বা পাহাড়ির যে খাবারের স্টলগুলো, সেখানে খাবারের স্টল আসছে। মুন্ডি থেকে শুরু করে বিন্নি চালের পায়েস থেকে শুরু করে অন্য অন্য অনেক সুন্দর স্যুপ এবং কালেকশন এবং অন্য অন্য খাবার পেয়ে যাবেন, এই পাহাড়িদের খাবার পেয়ে যাবেন এই মেলাতে। আপনারা যারা আন্তর্জাতিক বাণিজ্য মেলার কথা ভাবছেন, যারা আমাদের জানুয়ারিতে শুরু হওয়া যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, অনেকে ভাবছেন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা আসলে পূর্বাচলে অনুষ্ঠিত হয় এখন এবং ওটা যাওয়া অনেক সময় সাপেক্ষ এবং ঝামেলাপূর্ণ, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা বর্তমানে চলছে এবং চলবে আগামী 26শে নভেম্বর 2025 পর্যন্ত। সুতরাং যাদের জন্য আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা একটা বেশি দূর এবং অনেক ঝামেলাপূর্ণ হয়ে যায়, তাদের জন্য বেস্ট অপশন এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 চলবে আগামী 26শে নভেম্বর পর্যন্ত। সুতরাং দেরি নয় কেন, আজই চলে আসুন আগারগাঁয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
যেহেতু মেলাটা অনেক বড়, আমি চেষ্টা করছি আমার আপনাদের কিছু ইম্পর্টেন্ট বা কিছু অংশ দেখানোর জন্য। চলুন দেখতে থাকুন আসলে মেলায় কি কি প্রোডাক্ট আসছে। আমি জাস্ট একবার আপনাদের ভিজুয়ালি দেখানোর চেষ্টা করছি।
आइए आइए, welcome to Pakistan. Kolhapuri Nagra खाली डिस्काउंट ऑफर। आइए, मेला की शान, मेड इन पाकिस्तान। चलाइए चलाइए, लेके आराम पाइएगा, लेके आराम पाइएगा। 300, 300, 500 का माल 300। কিন্তু পরি না সাজলে কিন্তু 80 বছরের বড়ি।
দেন আপু ওটা ওই কিনে কিচেন।
মার্কেটিং করে আছেন, ওগুলো 200 বেচা।
হ্যাঁ।